আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তা রাত্রেবেলা আসছি বরগুনা কবুতর হাটে। আসলে দিনের বেলা তো অনেক সময় পাই না সাইটের কাজে ব্যস্ততায়, এই জন্য এখানে এই যে শার্টিন, যে এটা একটা নর, আমি ফার্স্টে পছন্দ করছি এইটা। আর একটা হচ্ছে মাক্সি নর আছে নিচে ওইটা। তা এটার দাম চাইছে বেশি। আর কবুতর কেনার কারণ হচ্ছে ওই যে মাক্সি ওই নরটা, এটা অরিজিনাল হোমা কবুতর না, এটা গিরিবাজের গিরিবাজের ক্রস কবুতরটা, কিন্তু সুন্দর ডাকে এই জন্য। জোড়া নাই কিন্তু ভিন। আর মূলত আমি আজকে আবার কবুতর নিয়ে আসছি এখানকে লোকাল হাট থেকে। এই জোড়াটা, এই জোড়া বলতে এটা ভিন, নটটাও ভিন কিনে আনছি এবং মাদিটাও ভিন কিনে আনছি। আর কেমন পছন্দ হয়েছে এটা অবশ্যই জানাবেন। আমি ওর ওই রকম ডাক দেখি নাই। আর আপনার খোপের মানে সম্পূর্ণ এগুলো ধুয়ে পরিষ্কার করছি, ব্লিচিং পাউডার দিছি। আর যেখানে ছিদ্র মিদ্রগুলো ছিল সম্পূর্ণই আপনার আটকায় দিছি, মানে কবুতরটা না বের হয়ে যায়। তারপরও কিন্তু আমি আপনার কবুতরের পাখ বাইদা দিছি। দোনটা পা, এই নরের পা পর একটা এক সাইড বাঁধা, অন্য সাইডে খোলা, আর মাদির দোনো সাইডই বা বাঁধা। আমি আসলে দেখি না নরটা কেমন ডাকে, বা আসলে ওর শেপটা সুন্দর লাগছে, অবশ্যই কবুতরটা ভালো ডাকবে। তাই দেখি এখন ওরে দিলাম, আর মাদিটাও এনে দিই। অবশ্যই ভালো ডাকবে, আর যখন ডাকবে তখন অবশ্যই ওর যে গলার শেপটা খুবই সুন্দর। তা মাদিটা একটু ছোটো সাইজের, তারপরও দেখি এখন। আর বর্তমানে আমি অন্য কোনো কবুতর উঠাবো না, এই কিছু কালারিং বাংলা কবুতর এরকম এক কালারের এগুলো দেখবো। তো নয় দেখতেছি শুধু ঠরি দিচ্ছে, তো শব্দ হইতেছে না। তা আমি প্রথমে ভাবছিলাম যে হয়তো নরটা কোনো বোবা, পরে দেখি যে না, নরের ভালোই শব্দ আছে, ও সুন্দর করে ডাকতেছে। তাহলে আমি এভাবে বাইদা রাখি আপাতত। আমি এখন কাজ আছে, রাত্রেবেলা দেখবো ওরা কীরকম কি ডাকে সুন্দর করে। এই জোড়াটা আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা অবশ্যই শীঘ্রই কিছু আরও কিছু কবুতর নিয়ে আসব। আর বর্তমানে আপনার খোপের চারপাশে আমরা একদম চেষ্টা করছি যতটা আটকানোর, যেন কোনো জায়গা দিয়ে বের না হয়, তারপর যতটুকু। তা আমি আসলে চাইছিলাম যে কবুতর যত সুন্দর সুন্দর কোয়ালিটি আনা যায়, কিন্তু টাকার একটু সমস্যা আছে, এই জন্য চাচ্ছি প্রথমে এক জোড়া নিয়ে আসি, পরে আরও কিছু কিছু সুন্দর সুন্দর নর দেখা এবং কালারিং দেখে কবুতরগুলো নিতে হবে। আর খোপের এই চার পাঁচটা এখানে একটা ছিদ্র ছিল, এই জন্য কাঠ দিয়ে দিয়েছি, নিচে এইটা দিয়ে দিয়েছি যে খুঁটির মতন ছোটো একটা, মানে যত সম্ভব চারপাশ সুন্দর করে আটকাই দিয়েছি। কারণ বাংলা কবুতর খুবই দুষ্ট কোয়ালিটির, এগুলো চঞ্চল, কোন ফাঁক ফুকর থাকলে সেখান থেকে বের হয়ে যাবে। আমার একটা সমস্যা, এই সামনের এই যে টিনের এখান থেকে একটা ভালো লম্বা শক্ত চারা দিতে হবে, নয়তো খুলে মুলে আবার পড়ে যেতে পারে।